রেল রাস্তা পারাপারের জন্য দুই গ্রামের মধ্যে নেই ওভারব্রিজ, ফলে প্রতিনিয়ত ঘটছে প্রাণহানির ঘটনা। রেল রাস্তার উপর ওভারব্রিজ নির্মাণের দাবি জোরালো হচ্ছে রাজ্যের কুমারঘাটের চিটাগাং বস্তি এলাকায়। এখন দেখার বিষয় রেল কর্তৃপক্ষ ওভারব্রিজ নির্মাণে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে কিনা।
ঊনকোটি জেলা কুমারঘাটের চিটাগাং বস্তি এলাকায় রেল লাইনের উপর ওভারব্রিজ তৈরির দাবি স্থানীয়দের। বহুবার কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েও কাজ না হওয়ায় ক্ষোভে ফুঁসছেন সেখানকার মানুষ। কুমারঘাট মহকুমা শহরে ঢিলছোড়া দূরত্বে রয়েছে চিটাগাং বস্তি এবং চাকমা বস্তি সহ একাধিক গ্রাম। দুই গ্রামের যোগাযোগে বাধা হয়ে দাঁড়িয়েছে রেল লাইন। প্রথমে এই গ্রামগুলোর মধ্যে যোগাযোগের ক্ষেত্রে ছিল না কোনো সমস্যা। দীর্ঘ বছর বিনা বাধায় চলত গ্রামের মানুষের যোগাযোগ। শুধু তাই নয়, এক গ্রামের মানুষ অন্য গ্রামে গিয়ে নিজেদের জমিতে চাষবাস করে ঘরে তুলতেন ফসল। কিন্তু দীর্ঘদিন ধরে দুই গ্রামকে আলাদা করে দিয়েছে একটি রেলপথ। একবিংশ শতাব্দীতে আগরতলা পর্যন্ত রেল যোগাযোগ স্থাপন করতে দুই গ্রামকে আলাদা করে নিয়ে যাওয়া হয়েছিল রেল লাইন। রাজ্য বহিরাজ্যের রেল এখন যাতায়াত করে এই রাস্তা দিয়ে। তবে চিটাগাং বস্তির উপর দিয়ে যাওয়া এই রেল লাইন এখন রীতিমতো জমদুয়ার হয়ে দাঁড়িয়েছে সেখানকার মানুষের জন্য। এলাকার বাসিন্দা রূপন দে জানান, ওই রাস্তা দিয়ে প্রতিদিন সহস্রাধিক মানুষ যাতায়াত করেন। গ্রামের মানুষের যাতায়াতের জন্য এই একটি রাস্তাই তাদের একমাত্র ভরসা। আর এই রাস্তা পারাপার হতে গিয়ে ট্রেনের ধাক্কায় ইতিপূর্বে প্রাণ হারিয়েছেন গ্রামের দুই বাসিন্দা সহ অনেক গৃহপালিত পশু। তিনি জানান, রেল লাইনের উপর একটি ওভারব্রিজ নির্মাণ করলেই এড়ানো সম্ভব দুর্ঘটনা। গ্রামের অঞ্জুদের নামে আরও এক মহিলাও তুলে ধরলেন দীর্ঘদিনের এই সমস্যার কথা। তিনি জানান, গ্রামের অধিকাংশ মানুষ তাদের সংসার প্রতিপালন করেন পান চাষের মধ্য দিয়ে। আর টিলাভূমিতে পান চাষ না হওয়ায় রেল লাইন ডিঙিয়ে তাদের অন্য গ্রামে গিয়ে করতে হয় পান ধান থেকে বিভিন্ন চাষবাস। আর এতে প্রতিনিয়ত ঘটছে প্রাণহানির মতো ঘটনা। বর্তমানে বিদ্যুৎ চালিত রেল চলবে রাস্তা দিয়ে, এতে দুর্ঘটনা আরও বাড়বে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। তারা দাবি জানান, একমাত্র একটি ওভারব্রিজ নির্মাণ করে দিলে হ্রাস টানা সম্ভব হবে দুর্ঘটনার। এদিকে গ্রামের বাসিন্দা গোবিন্দ দে জানান, গ্রামীণ যোগাযোগের চির ধরিয়েছে রেলপথ। দুই গ্রামের মাঝ দিয়ে রেলপথ চলে যাওয়ায় লেগে রয়েছে দুর্ঘটনা। এমনকি এই রাস্তা পারাপারের সময় রেলের ধাক্কায় প্রাণ হারিয়েছেন তার দাদু, মারা গেছে একাধিক গরু। তারা দাবি জানিয়েছেন ওই জায়গায় একটি ওভারব্রিজ নির্মাণ করে দেওয়ার, তবেই আটকানো যাবে প্রাণহানির ঘটনা। এই রাস্তায় ওভারব্রিজ নির্মাণের জন্য বহুবার কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছেন গ্রামবাসীরা, কিন্তু কেউই কোনো সাড়া দেয়নি বলে অভিযোগ। আর এর জেরে বাড়ছে দুর্ঘটনার মাত্রা। সম্প্রতি রেলের ধাক্কায় ওই রাস্তায় মৃত্যু হয়েছে একসাথে পাঁচটি গরুর। এতে চরম আর্থিক ক্ষতিগ্রস্ত হতে হয়েছে গরুর মালিককে। একের পর এক দুর্ঘটনা ঘটলেও ব্রিজ নির্মাণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মৌন বলে অভিযোগ। অনেক হয়েছে, আর মৃত্যু চান না তারা। তারা চান ওভারব্রিজ। তবে চিটাগাং বস্তি এলাকার মানুষের ভাগ্যে কবে জুটবে একটি ওভারব্রিজ, এই প্রশ্ন এখন উকি দিচ্ছে ভুক্তভোগীদের অন্দরে।
এই গ্রামটার নাম চিটাগাং বস্তি। আমাদের এখানে সমস্যা বলতে সমস্যা তো অনেক আছে, তো এর মধ্যে একটা বড় সমস্যা হলো যখন রেল লাইন হয় তো আমাদের দুইটা গ্রামের একটা রাস্তা ছিল। রেল লাইন হওয়ার সময় ওই রাস্তাটার ঠিক মাঝখানে রেল লাইনটা চলে যায় আর দুইটা গ্রাম সম্পূর্ণ আলাদা হয়ে যায়, যার কারণে আমাদের আসা যাওয়ার ক্ষেত্রে খুবই অসুবিধা হয়। আমাদের গ্রামের অনেকের মানুষের ক্ষেত আছে, পান ক্ষেত ওই ওই গ্রামের ওই পাশে, আর ওই গ্রামের অনেক মানুষের এই এই গ্রামে আসা যাওয়া হয় অনেক এই কাজের জন্য এবং ক্ষেতের জন্য। এছাড়া আমাদের গ্রামের প্রায় ফ্যামিলিতে গরু আছে, গরু নিয়ে ওই ওই গ্রামে এখানে এ- এখানে গরু নিয়ে রাখালি করতে যায়, কিন্তু ওই ওভারব্রিজ কোনো ব্রিজ না থাকার কারণে এবং রাস- রাস্তাটা কেটে ফেলার কারণে এখন গরু নিয়ে যেতে এবং অন্য অন্য কাজে যেতে খুবই অসুবিধা হয়। এমনকি এই বিগত দশ বছরের মধ্যে বা আমার জানা মতে আরও হয়তো আরও আগের থেকেই অনেক মানুষও মারা গেছে। এমনকি আমার নিজের দাদুও এই ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে, চার পাঁচটা গরু সাথে নিয়ে। আর গরু তো প্রতিদিনই মারা যায়, মানে প্রতিদিন বলতে অ্যাকচুয়ালি প্রতিদিন না, মনে করো এই সপ্তাহে পনেরো দিন, মাসে দুই মাস আমরা শুনি প্রায় সময় গরু মারা যায়, ছাগল মারা যায়। অনেক মানুষ ওই ওই গরুগুলি ছাগলগুলি নিয়ে যাওয়ার সময় মারা যায়, কারণ ট্রেনের একটা নির্দিষ্ট টাইম থাকে না, যার কারণে অনেক গরুও মারা যায়, অনেক ছাগলও মারা গেছে। এমনকি আমার দাদুও মারা গেছে। আমার দাদুর নাম হলো জয়ন্ত দে। দু হাজার চোদ্দো সালে আমার দাদু মারা গেছে এবং এরপরে আরও অনেক মানুষও মারা গেছে এবং বিশেষ করে সবথেকে বেশি গরু ছাগল মারা গেছে। আর এই একটা যদি ওভারব্রিজ হয় আমাদের দুনো গ্রামের জন্য খুবই উপকার হবে এবং যারা কৃষক মানুষ আছে, যাদেরকে প্রতিদিন খেতে কাজ করতে যেতে হয়, ওদের জন্য খুবই উপকার হয়। একটা ওভারব্রিজের খুবই প্রয়োজন।
Bureau report, search India T N N.